নরসিংদীর রায়পুরায় অবৈধ বালু উত্তোলন বন্ধে অভিযান চালানোর সময় ভ্রাম্যমাণ আদালতকে লক্ষ্য করে গুলিবর্ষণ। নরসিংদীর রায়পুরার চরমধুয়ায় অবৈধ বালু উত্তোলন বন্ধে অভিযান চালানোর সময় জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালতকে লক্ষ্য করেছে দুষ্কৃতিকারীরা। বৃহস্পতিবার দুপুর দেড়টার দিকে উপজেলার চরমধুয়ায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় ভ্রাম্যমাণ আদালতে থাকা রায়পুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমি, জেলা প্রশাসকের কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সকলেই অক্ষত রয়েছে। তবে এই ঘটনায় নদীর পাড়ের আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। উক্ত ভ্রাম্যমাণ আদালতে ছিলেন রায়পুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা, সহকারী কমিশনার ভূমি শফিকুল ইসলাম, জেলা প্রশাসকের কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট সাজ্জাদ পারভেজ সহ পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা। রায়পুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা জানান, কারা এই ভ্রাম্যমাণ আদালতের অভিযানের উপর গুলিবর্ষণ করেছে ইতিমধ্যে তাদেরকে চিহ্নিত করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া চরাঞ্চলে প্রচুর পরিমাণে অবৈধ অস্ত্র মজুদ রয়েছে। এসব অবৈধ অস্ত্র উদ্ধারেও বড় ধরনের অভিযান চালানো হবে।
আপনারা আপনারা জানেন যে দীর্ঘদিন থেকে মেঘনা নদীতে যে অবৈধভাবে অবৈধ ড্রেজার দিয়ে আর কি বালু উত্তোলন করা হয়ে আসছে। এর পরিপ্রেক্ষিতে আমাদের কাছে নানান সময়ে বিভিন্ন অভিযোগ আসে। সেই তার প্রেক্ষিতে আমরা আজকে মোবাইল কোর্ট অভিযানে গিয়েছি। আমাদের সাথে ব্যাটালিয়ন আনসার এবং থানা পুলিশ ছিল। অভিযানকালে আমরা নবীনগর সীমান্তের যে বৈধ বালু মহাল ইজারা যাদেরকে দিয়েছিল তারা ভুলবশত আমাদের সীমানায় ঢুকে মাটি কাটতেছিল রায়পুরা সীমান্তে। আমরা সেখান থেকে একটি ড্রেজার জব্দ করেছি এবং দুইজনকে ধরে নিয়ে এসেছি। তাদেরকে ইতিমধ্যে দশ লাখ টাকা জরিমানা করা হয়েছে। অপর অপরদিকে রায়পুরা সীমান্তের চরমধুয়া এলাকায় ওখানে একটি অবৈধ ইটভাটার কাছেই ড্রেজার বসিয়ে কতিপয় কি বলবো বালু দুষ্কৃতিকারী বা বালু দস্যু যারা ভূমি ভূমিখেকো যারা আছে, এই প্রকৃতির কিছু সন্ত্রাসী টাইপের মানুষ সেখানে ড্রেজার বসিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করতেছিল। তাই সেটাও গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে আমরা সেখানে অভিযান করেছি। সেখানে অভিযান অভিযানকালে আমাদের মোবাইল কোর্ট টিম সেখানে পৌঁছানোর আগেই তারা গুলি বর্ষণ শুরু করে দিয়ে। তো এর প্রেক্ষিতে আমরা সেখান থেকে আমাদের কাছে যেহেতু পর্যাপ্ত সংখ্যক ফোর্স ছিল না, সেই জন্য আমরা সেখান থেকে চলে চলে আসি। আমরা ইতিমধ্যে তথ্য সংগ্রহ করেছি যে কে বা কারা এর সাথে জড়িত, তাদের বিরুদ্ধে আমরা নিয়মিত মামলায় মামলা প্রসিডিংসে যাবো। তো তবে ভবিষ্যতে এটি যদি আমরা এই ধরনের বড় অভিযানগুলোর ক্ষেত্রে কিংবা আমরা যদি মেঘনা নদীকে বাঁচাতে চাই, এতে এতে হয় এক্ষেত্রে আমাদের আরো এখানে পর্যাপ্ত সংখ্যক ফোর্স যেমন কোস্ট গার্ড, নৌ পুলিশ সহ অন্যান্য বাহিনীর সহযোগিতা সবকিছুতে লাগবে আমাদের। এটা আমরা ঊর্ধ্বতন আমাদের প্রশাসনকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে জানাবো।
স্যার, গুলিবর্ষণে কোনো প্রকার ক্ষয়।
এর আগেও স্যার এলাকাবাসীর উপর যে বালু ব্যবসায়ীরা গুলি বর্ষণ করছে, এটা আরো এক দেড় মাস আগে। এই যে তারা আগ্নেয়াস্ত্র ব্যবহার করে, এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে আপনারা আসলে কি ধরনের ব্যবস্থা নিবেন? কারণ এটা তো ভয়াবহ রূপ ধারণ করছে।
জি হ্যাঁ, আমরা খবর পেয়েছি, এটা প্রশাসনের কাছে এটা খবর আছে যে চর এলাকাগুলোতে, বিশেষ করে আমাদের যে যে রায়পুরা উপজেলার চব্বিশ ইউনিয়নের মধ্যে ছয়টি ইউনিয়ন চর এলাকায়, এই চর চর এলাকায় বিপুল পরিমাণ অস্ত্র মানুষের কাছে পৌঁছায় গেছে, অবৈধভাবে অস্ত্র। এবং এই অবৈধ অস্ত্র উদ্ধারে সরকার ইতোমধ্যে আমাদের সরকারিভাবে আলোচনা হয়েছে, বিভিন্ন আইন শৃঙ্খলা মিটিংয়েও এগুলো আলোচিত হয়েছে। আমাদের জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয় এগুলো নিয়ে আলোচনা করেছেন আইন শৃঙ্খলা মিটিংয়ে। শীঘ্রই এই সমস্ত এখানে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব সহ বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ নিয়ে যৌথ অভিযান পরিচালনা করা হবে অস্ত্র উদ্ধারে।